Welcome friends, আজকের যে নিউজটা নিয়ে আসলাম সেটা হলো তরুণের স্বপ্ন ট্যাবের টাকা পেতে মুচলেকা পড়ুয়াদের। তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা নিতে গেলে এবার থেকে ছাত্রছাত্রীদের সেলফ ডিক্লারেশন বা মুচলেকা দিতে হবে। মুচলেখা বলা থাকবে, আমি কেবলমাত্র tablet, computer, smart mobile phone কেনার জন্য অর্থ ব্যবহার করব। এই বিষয়ে বিল বা চালান বা রসিদ বিদ্যালয়ের প্রধান বা ভারপ্রাপ্ত শিক্ষকের কাছে জমা দেব। এই সেলফ ডিক্লারেশন দেওয়ার জন্য একটি পোর্টালও খোলা থাকবে, তার নাম selfdeclaration.wb.gov.in। কেন এই মুচলেকা? স্কুল শিক্ষা দপ্তরের সংশ্লিষ্ট বিভাগের এক কর্তা জানান, কয়েক বছর ধরেই ট্যাবের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার পর স্কুল ছুট হচ্ছিল দ্বাদশের পড়ুয়ারা। এমনকি অনেক ছাত্রছাত্রী টাকা পাওয়ার পরে স্কুলে আসা তো দূরের কথা, উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষাতেও বসছিল না। ট্যাবের টাকা খরচ করছিল অন্য খাতে। বিপাকে পড়ছিলেন স্কুলের প্রধান শিক্ষক ও টিচার ইনচার্জরা, কারণ তারা সরকারি ক্ষেত্রে হিসাব দাখিলে ব্যর্থ হচ্ছিলেন। স্কুলের প্রধানরা ট্যাবের টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট অর্থাৎ ইউসি দিতে না পারায় তারা বিদ্যালয় পরিদর্শকদের অর্থাৎ ডিআই মাধ্যমিক প্রশ্নের মুখে পড়ছিলেন। তাই ট্যাবের টাকা বন্টনে এবার সেলফ ডিক্লারেশন দিতে হবে পড়ুয়াদের। আরও কিছু সতর্কতা নেওয়ার কথাও বলা হয়েছে। বিকাশ ভবনের আধিকারিকদের বক্তব্য, সংশ্লিষ্ট সমস্ত পড়ুয়াদের সেলফ ডিক্লারেশন পোর্টাল এই নথি জমা ও আপডেট করতে হবে। অভিভাবকরাও এই সংক্রান্ত তথ্য পোর্টালে সরাসরি যাচাই করতে পারবেন। সমগ্র প্রক্রিয়া নির্ভুল ও স্বচ্ছ করতে আগেই প্রধান শিক্ষক, সাব ইন্সপেক্টর এবং ডিআই পর্যায়ে ভেরিফিকেশন ও পোর্টালে ওটিপির মাধ্যমে টাকার লেনদেন চালু করা হয়েছে। তবে বিভিন্ন ধরনের স্কুলের প্রধান শিক্ষকদের প্রশ্ন।